ভাই বলি বন্ধু বলি কেউ তো আপন না, এই দুনিয়া ক্ষণস্থায়ী চিরদিনের না। দুনিয়াতে যাহি কিছু দেখি সব কিছুই খেলনা। আমার মওলা যখন বলবে ও ফেরেশতা সিংগায় ফুক দাও, ফেরেশতা যখন সিংগায় ফুক দিবে তখন আসমান জমিন সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাইবে। ভাইয়ের আমার, বন্ধুর আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন সীমিত সময়ের জন্য। ও বাবা, দুনিয়াতে যে কয়দিন থাকবা, যে মাওলা তোমায় সৃষ্টি করছে সেই মাওলার গোলামি করতে হইবে। ও বাবা, অর্থের লোভে, সম্মানের লোভে, ইজ্জতের লোভে তুমি তোমার মাওলাকে ভুলিয়া মাওলার সৃষ্টি করা গোলামের গোলাম হয়ে গেলা। ও বান্দা, আল্লাহ তোমাকে কোন বান্দার গোলামি করার জন্য দুনিয়াতে পাঠায় নাই, আমার মাওলা পাঠাইছে মাওলার গোলামি করতে। ও আমার ভাইরা, তুমি দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে পাঠাইল, তুমি মাওলার জন্য কি করলা? মানুষ যখন বিদেশে যায়, মানুষ টাকা পয়সা গুছায়, মানুষ ভিসা পাসপোর্টের কাগজপাতি ভিসা পাসপোর্টের কাগজপাতি ঠিকঠাক করে। তুমি তোমার ভিসা পাসপোর্ট ঠিকঠাক করছো কিনা? আমার মাওলা যখন তোমাকে ডাক দিবে, হো আমার বান্দা, দুনিয়াতে থাকা যাবে না, এক সেকেন্ড সময় নাই। ও বাবা, আমার মাওলার হুকুম যখন জারি হয়ে যাবে, আমার মাওলার ডাকে সঙ্গে সঙ্গে তোমার চলে যাওয়া লাগবে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট সোমবার বাংলাদেশের প্রধানমন্ত্রী টেবিলে খাবার খাইতে বসেছে। গরুর গোশত, ডাউল খাবার টেবিলে নিয়ে বসছে, খাবার শুরু করবে। ওই সময় বাংলার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব বলেন, ও বাংলার প্রধানমন্ত্রী, আপনার সময় শেষ, আর বাংলাদেশে থাকা যাবে না। প্রধানমন্ত্রী বললেন, আমাকে তিন ঘন্টা সময় দেন, আমাকে তিন ঘন্টা সময় দেন, আমি চেষ্টা করে দেখি বাংলাদেশে থাকতে পারে কিনা। বাংলার বাংলার সেনা প্রধান বলল, আপনাকে সময় দেওয়া যাইতে পারে, কিন্তু আপনার উপর আমাদের কোনো জিম্মাদারি থাকবে না। ওই সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি খাবার ফেলাই রাখা ওই সময় তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হয়। وتعز من تشاء وتذل من تشاء। দুনিয়ার মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক ও আল্লাহ। সকাল বেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যা বেলা। সব কিছু ভুইলা রে তুই, কেমনে মাওলা হারাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জমিনের মালিক যে আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজের সময় হয়ে গেছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ইসলাম সম্পর্কে কিছুটা আমার যোগ্যতা অনুযায়ী ধারণা দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।